আমাদের হচ্ছে টোটাল 4টা মেশিনের সেট আপ। অলরেডি তো আপনাকে বানাই দেখানো হয়েছে, তাই না?
হুম।
আরও বিশেষ কিছু কাজ আছে, এটা আপনাকে বোঝাই দিই। যেমন এই যে দেখেন, এই দিক দিয়ে রডের সাথে কিন্তু কালিগুলা লেগে আছে।
হুম।
এই কালিটা যখন শুকাই যাবে তখন মেশিনগুলা জ্যাম করবে, যেমন একদিন দুই দিন পর শুকিয়ে যাবে। এখানে একটু থিনার দিয়ে এই নাটটা খুলবেন, এটা খুলবেন, খুলে একটু পরিষ্কার করে দিবেন।
এই নিচের পাইপটা।
জি জি জি, তাহলে মেশিন আবার ইজিলি কাজ করবে। তো আমরা এই যে এটা দিলাম, চাবিটা অন করে দিব। এখন এটা চাপ দিলেই,
খালি উঠতেছে।
হ্যাঁ কালিটা এখনো নামে নাই, আগে একটু নামতে দিতে হবে। মাত্র চাবিটা অন করলাম তো একটু নামতে দিতে হবে, তারপর প্রেশারটা ভালো পাবে। আর এখানে পরিষ্কার করে দিলে তাহলে মেশিন আরো ক্লিয়ার কাজ করবে। এই যে এখানে ধরবেন, ধরে চাপ দিবেন, এই যে কালি উঠে গেছে। এরপর হচ্ছে আমরা অ্যাডাপ্টার লাগাবো। কলমের মাথার যে কালো অংশ থাকে এটার নাম হচ্ছে অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারের মোটা মাথাটা ভিতরে দিব, আঙ্গুলটাই সামনে রাখবো, রেখে চাপ দিব, লেগে গেছে।
হুম।
এরপর হচ্ছে আমরা টিপস লাগাবো। যে মাথা দিয়ে লেখে এটার নাম হচ্ছে টিপস। যে টিপসের এই মাথাটা, চিকন মাথাটা, এটা মেশিনের ভিতরে দিতে হবে।
ভিতরে।
জি, ভিতরে দিতে হবে, আঙুল রাখতে হবে, চাপ দিলেই লেগে যাবে।
হুম।
এরপর হচ্ছে আমরা এয়ার টাইট করব। একসাথে 200 থেকে 250 কলম আপনি একসাথে দিতে পারবেন।
ক্যাপ লাগায় যদি ইয়ে করি।
ক্যাপ লাগিয়ে দিবেন না, কারণ এটা অনেক স্পিডে ঘুরে। এই ঘোরার ফলে এই বলের মাথাতেও হালকা হালকা কালি বের হয়।
হ্যাঁ। হুম।
ক্যাপ থাকলে ক্যাপের মধ্যে কালিগুলো লেগে নোংরা হয়ে যাবে, এখনই ক্যাপ দিবেন না। এটা এয়ার টাইট করবেন, তারপরে কোনোটার বডিতে বা মাথায় কালি লেগে থাকলে ওটা পরিষ্কার করবেন, তারপর ক্যাপ লাগাবেন।
আচ্ছা।
এটা হচ্ছে কাজের সিস্টেম। এখন আমরা এটা এয়ার টাইট করব। এটা কিন্তু সর্বনিম্ন 10 মিনিট এয়ার টাইট করবেন, এর কম করলে পরবর্তীতে ওই কলমে ডিস্টার্ব দিবে। এই জিনিসটা খেয়াল রাখবেন। এর জন্য আপনার যখন এয়ার টাইট করা হবে তখন সবগুলো কলম আলাদা করে এক সাইড করে রাখবেন, যেন অন্য কোনো কলমের সাথে না মিশে।
মানে
কারণ অন্য কলমের সাথে মিশে গেলে তখন কিন্তু এটার সাথে যদি 5টা কলমও আপনার এয়ার টাইট ছাড়া যায়, ওই 5টাই কিন্তু কলম পিছন দিয়ে বের হয়ে যাবে। সেই জন্যে
এখানে মোট 150 পিস কলম দোকান যাবো না তিনটা?
200 যাইব, 200 প্লাস।
200 প্লাস।
জি, মানে আপনি প্রয়োজনে সারাদিন একসাথে জমাইলেন, জমাইয়ে তারপরে একবার এয়ার টাইট করবেন। মানে যেগুলো এয়ার টাইট করবেন মানে ওগুলো কমপ্লিট, ওগুলো একবার আলাদা করে ফেলাবেন।
আর শীতকালে যেমন কলমটা জমে যায়, হ্যাঁ, কালিটা কালিটা হয়ে কালিটা থাইমা যায়, থাইমা যায়।
জমে না, কালিটা ঘন হয়ে যায় বেশি। জি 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 জি,
এই
মানে কালি একবারে জমে না, না?
কালি একবারে জমে না, এটা ডিপ ফ্রিজে রেখেও আপনি জমাইতে পারবেন না।
না, ওইটার জন্য আর কিছু আছে?
এটার জন্য যে এখানে আমরা মেশিনের সাথে হিটার লাগানো থাকবে কালিটাকে হিট দেওয়ার জন্য, যেন মেশিন যেন জ্যাম না হয়ে যায়।
হ্যাঁ,
আমরা মাত্র কলম বানাইলাম, দেখি লেখা দেয় কিনা। এটা আমি অল্প একটু এয়ার টাইট দিছি, আপনার কিন্তু বেশি করে দিতে হবে।
না দেখলাম ওইটা আমি তো 15 সেকেন্ড হয়
জি জি জি, এই যে দাগ লেখায় কোনো ডিস্টার্ব আছে?
না। সুন্দর লাগে, লেখা সুন্দর অবশ্যই।
আচ্ছা, এই যে দেখেন স্পষ্ট লেখা, একবার বড় দাগ দিয়েও আমি কিন্তু দেখাইছি, লেখার মধ্যে কোনো ডিস্টার্ব নাই। আমাদের কাছে কলম বানানোর মেশিন পাবেন আপনারা। অল্প টাকা পুঁজির মধ্যে যারা কলম তৈরি করতে চাচ্ছেন, মেশিন নিতে চাচ্ছেন এবং ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন। লেখা ঠিক আছে? পছন্দ হয়েছে?
এটা খুব সুন্দর। হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।